হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির আবেদন চলছে। আবেদন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটা আপডেট প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমাদের একাদশ ভর্তি নিয়ে সকল তথ্যগুলো পেতে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। প্রথম যে আপডেটটি শেয়ার করব, আপডেটটিতে বলা হচ্ছে যে যেই সকল শিক্ষার্থীর একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে আবেদন করেছেন কিন্তু পেমেন্ট সম্পন্ন করেননি, তাদেরকে অতি সত্বর পেমেন্ট সম্পন্ন করার নির্দেশনা দেওয়া হচ্ছে। পেমেন্ট সম্পন্ন করার সময়সীমা 11 জুন 2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। এই সময়ের পরেও পেমেন্ট সম্পন্ন না করা হলে আপনার আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সো প্রত্যেকেরই কিন্তু পেমেন্টস করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা তা বোঝার জন্য লিঙ্কে ক্লিক করতে হবে। আর আবেদন করেছেন এখনও পেমেন্ট সম্পন্ন করেননি এরূপ আবেদনকারীদের তালিকা দেখার জন্য লিঙ্কে ক্লিক করতে বলা হয়েছে। আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমার আবেদন ফিস পরিশোধ হয়েছে কিনা কিভাবে তুমি বুঝতে পারবে। দ্বিতীয় যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে যে যেই সকল শিক্ষার্থী আবেদন বাতিলের জন্য আবেদন করেছেন তাদের আবেদন বাতিলের সাথে সাথে সেই আবেদন ও সংশ্লিষ্ট পেমেন্টসও বাতিল হয়ে যাবে। তার মানে আবেদনের সাথে পেমেন্টসও তোমার বাতিল হয়ে যাবে। সুতরাং তোমার আবেদন বাতিলের পরে নতুন করে আবেদন করার সাথে সাথে মনে করে আবেদন ফি প্রদান করতে হবে, তা না হলে কিন্তু তোমার আবেদনটি আবার পুনরায় বাতিল হয়ে যাবে। তৃতীয় যে আপডেটটি রয়েছে, বলা হচ্ছে যে যেই সকল শিক্ষার্থী ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়েছে তাদের কোন ফলাফলটি একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে ব্যবহার করা হবে সেই বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থীর পছন্দ বিবেচনা হবে বলে বোর্ড থেকে নির্দেশনা পাওয়া গেছে। সেই প্রেক্ষিতে এই ফর্মের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীবৃন্দুর এই বিষয়ে তাদের পছন্দের কথা অনুযায়ী তোমার আগামী 8/6/2024 তারিখের মধ্যে জানাতে পারবে। সো এই হচ্ছে ব্যাপার। এছাড়াও বলা হচ্ছে যে যদি আপনি ইতিমধ্যে আবেদন ফি দিয়ে থাকেন এবং আবেদন ফি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার কেটে রেখেছে, অথচ একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের পেমেন্ট সম্পন্ন দেখাচ্ছে না, তাহলে এই ফর্মটি পূরণ করতে হবে। অর্থাৎ এই ফর্মের উপরে ক্লিক করে একটা ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে এবং এই ফর্মটির ফিল আপের যে সর্বশেষ সময় সেটি কিন্তু অতিবাহিত হয়ে গেছে। তো মোটামুটি তিনটা আপডেট ছিল। এবার চলো আমরা জেনে নেব যে আবেদন করার পরে তোমার করণীয় কি, তুমি কিভাবে বুঝবে তোমার সব কিছু ঠিকঠাক আছে। তো এটা বোঝার জন্য প্রথমে তোমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে। এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এরপরে তোমার সঠিক রোল নাম্বার, পিন নাম্বার এখানে দিয়ে দিতে হবে। এবার তোমাকে লগ ইন করতে হবে। এবার তোমার প্রোফাইলে লগ ইন হবে, তোমার ব্যক্তিগত তথ্যগুলো তুমি দেখতে পারবে। এই বাম সাইডে দেখতে পাচ্ছ বেশ কয়েকটি অপশন রয়েছে, এখান থেকে আবেদনের উপরে ক্লিক করবে। এবার আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করবে। তোমার পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা সেটি কিন্তু এখান থেকে তুমি দেখতে পারবে। যদি এটা দেখায় যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, তাহলে তোমার পেমেন্ট সম্পন্ন হয়েছে, আর কোনো টেনশন নাই। যাদের এটা দেখাচ্ছে না তারা মনে করবে যে তোমার পেমেন্টসটা সম্পন্ন হয়নি এবং তোমাকে বলবে যে তোমার পেমেন্টস আবার পুনরায় পরিশোধ করার জন্য। যাদের এরকম দেখাচ্ছে তোমরা ফি আবার পুনরায় পরিশোধ করবে, না হলে তোমার আবেদন বাতিল হয়ে যাবে।
এছাড়াও আবেদনের শেষ মুহূর্তে এসে তোমার আবেদনটি সফল হয়েছে কিনা সেটি কিন্তু চেক করে দেখতে হবে যে তোমার কলেজগুলো চয়েস করা ঠিক হয়েছে কিনা। এটা দেখার জন্য আবেদন আপডেট করুন অথবা আবেদন দেখুন, এখানে যদি ক্লিক করো তাহলে আবেদন কিন্তু তুমি দেখতে পারবে কোন কোন কলেজে অ্যাপ্লাই করেছো সেটি কিন্তু এখান থেকে দেখা যাবে। ওকে, এবং তোমার আবেদন চাইলে কিন্তু তুমি পরিবর্তনও করতে পারো। অবশ্যই মনে রাখতে হবে পছন্দকৃত কলেজ থেকে তুমি 5বার এই আবেদনটি পরিবর্তনের সুযোগ পাবে। সো যারা ইতিমধ্যে 5বার অ্যাপ্লাই করে নিয়েছো তোমরা হয়তো আবেদন আর পরিবর্তন করতে পারবে না। তবে আবেদন পরিবর্তন করার জন্য আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করে তোমরা আবেদনটা পুনরায় আবার কিন্তু আপডেট করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা আরও বেশ কিছু বিষয় দেখতে পারবে, যেমন তোমার আবেদন শেষ করার পরে রেজাল্ট দেখার জন্য নির্বাচন অপশনটা সিলেক্ট করতে হবে। নির্বাচন অপশনে সিলেক্ট করে এখানে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে। কিভাবে রেজাল্ট দেখতে হয় অলরেডি একটা ভিডিও দেওয়া আছে আমার, আর যেদিন রেজাল্ট প্রকাশ করবে আগামী 23 জুন তোমাদের আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ওকে, সো তোমার আবেদন সঠিক হয়েছে কিনা প্রথমত তোমাকে বুঝতে হবে যে তোমার পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা। যদি পেমেন্ট সম্পন্ন হয়ে থাকে তাহলে তোমার আবেদন সঠিক আছে কিনা দেখে নিতে হবে। কোনো কলেজ পরিবর্তন করতে যাও কিনা, সেই কলেজগুলো যদি চাও পরিবর্তন করতে পরিবর্তন করে নিতে হবে, কারণ নির্দিষ্ট সময়ের পরে আর পরিবর্তন করার কোনো তোমার সুযোগ দেওয়া হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। আজকের ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে তিনটি আপডেট তথ্য জানতে পারলাম। এর সাথে জানতে পারলাম যে কিভাবে তোমার আবেদন সঠিক হয়েছে কিনা জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।